তুই মারিয়াকে নিয়ে যেভাবে নোংরা ভিডিও করছিস, তো আমি বলেছি কি খুব খারাপ করেছি? না, আমি খুব খারাপ করিনি। শোন, আমি সুতপাকে বলছি, নাম নিয়েই বলছি সুতপা, এই যে তুই যে কাজগুলো করছিস, তোকে আর তুমি বলতে পারলাম না, তুই যে কাজগুলো করছিস, কন্ট্রোভার্সি করছিস বলে এই নয় একটা গর্ভবতী মাকে যা না তাই বলে তার, আমি চুপ করে গেলাম কেন বলো তো বন্ধুরা? আমি দেখছি লাইটটা আমার ওখানে পড়ছে কেন? ও লাইটটা হলো গাড়ি, আমি নিজেই ভুলে গেছি যে রাস্তা রয়েছে। আচ্ছা, তার এত বড় ক্ষতি করবি এটা কিন্তু নয়, ঠিক আছে? তো তোকে একটা কথা বলি, আমি যে ভিডিওটা করেছিলাম, শোন, আমার ভিউজের দরকার নেই। যদি আমার ভিউজের দরকারই হতো তো তোকে নিয়ে আমি ভিডিও করবো কেন? একজন তোর ওখানে যে কমেন্ট করেছে, Soma world তোমাকে বলে ভেবেছিল প্রচুর ভিউজ কামিয়ে নেবে, মারিয়ার পাশে দাঁড়াবে, কিন্তু ভিউজ হলো না বলে আর মারিয়ার পাশে দাঁড়ালো না। মারিয়ার পাশে মন থেকে দাঁড়িয়েছে নাকি ভিউজের জন্য? তো আমি তার উদ্দেশ্য বলতে চাই না, আমি ভিউজের জন্য দাঁড়াইনি। তোমার মনে হচ্ছে ভিউজের জন্য দাঁড়িয়েছি, না, আবার মনে হলো তোমাদের যে আমি কেন ভিডিও করছি না, ভিউজ পেলাম না বলে তাই, এটা তোমাদের মনে হলো, ভুল কথা। সে একটা গর্ভবতী মা, আমি তো বলেছি মারিয়ার পাশে আমি অবশ্যই থাকবো, আমার সময় হচ্ছে না তাই আমি মারিয়াকে নিয়ে ভিডিও করতে পারছি না, এটা সত্যি কথা। মারিয়াকে নিয়ে যেভাবে নোংরামো করছে সুতপা, একদমই মেনে নেওয়া যায় না, সে যত খারাপই হোক। আমি বলতে চাই মারিয়া খারাপ নয়, এই ক্ষেত্রে মারিয়া খারাপ নয়, মারিয়া তার ব্লগ শেয়ার করছে, কিন্তু মারিয়াকে নিয়ে টানা হেঁচড়া করছে সুতপা। সে যদি এখন অন্তঃসত্ত্বা না হতো, মানে গর্ভবতী মা যদি না হতো, তাহলে কন্ট্রোভার্সি করতেই পারতো, আমরা তো করি, তাই না? যে কিনা একটা গর্ভবতী মা, তাকে এই সময় আনন্দ রাখা উচিত, সেটা না করে তাকে নিয়ে টানা হেঁচড়া করে কান মানে চোখের জল ফেলিয়ে সুতপার কি ভালো হচ্ছে? সুতপার ভালো হওয়ার থেকে বড় কথা মারিয়ার কি ভালো হচ্ছে না? মারিয়ার এটা ক্ষতি হচ্ছে, তার গর্ভে এখনো সন্তান রয়েছে, সে এখনো পৃথিবীর আলো দেখেনি, তাই তাকে খুশি রাখার দায়িত্বটা কিন্তু শুধু তার পরিবারের না, সমাজেরও। সমাজের কিছু মানুষ এমনভাবে মেয়েটাকে কাঁদাচ্ছে যেটা কিনা মেনে নেওয়া যায় না। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে, মারিয়াকে নিয়ে একটা ছোট্ট ভিডিও করছি। হ্যাঁ, মারিয়া কি করেছে না করেছে আমি জানতেও যাবো না, মারিয়া মন্দিরের সাথে কি করেছে না করেছে আমি সেটাও জানতে যাবো না, মারিয়া সুতপার সাথে কি করেছে না করেছে আমার দেখবারও দরকার না। হ্যাঁ, তখনই দেখতাম যখন ওর গর্ভে কোনো সন্তান না থাকতো, তাহলে দেখতাম যে মানুষের কাছ থেকে উপকার নিয়ে আজকে মন্দিরার জন্যই মারিয়াকে সবাই চিনেছে, এটা সত্যি কথা। তাহলে বলতাম যদি মন্দিরাকেও কিছু বলতো, কিন্তু সেই জায়গায় আজকে সে গর্ভবতী, তাকে নিয়ে আমার মনে হয় না কারোর বাজে কথা বলা উচিত। আর সুতপা যেভাবে কন্ট্রোভার্সি করছে, মারিয়া চোখের জল ফেলছে, এই চোখের জল ফেলাটা কতটা কষ্টকর জানো? এখন এই সময় কি তার চোখের জল ফেলানো উচিত? আমাদের ফেলানো কি উচিত? একটা খারাপ মহিলাও যখন গর্ভবতী হয় তাকেও মানুষ ভালো রাখার চেষ্টা করে। যেসব মানুষগুলো গালাগালি দিত নোংরা কাজ করার জন্য, সেসব মানুষগুলোই বলে না আজকে সে এখন গালাগালি করা যাবে না, সে হলো গর্ভবতী, তাকে গালাগালি করা মানে তার ভেতরে যে আছে তার ক্ষতি করা, কারণ সে কষ্ট পাবে। আর এখানে তো মারিয়া খারাপ মেয়ে নয়, এটা সত্যি কথা, মারিয়া খারাপ মেয়ে নয়। তাহলে মারিয়াকে নিয়ে যেভাবে ভিডিও নামানো হচ্ছে, যেভাবে সুতপা বলছে, মারিয়া যেভাবে চোখের জল ফেলছে, আজকে তার বাচ্চাটার কিছু হয়ে গেলে ভগবান করে যাতে না হোক, ঠাকুর করে চাই না, আমিও সন্তানের মা, চাই না, যদি কিছু হয় তার দায় কি সুতপা নেবে? আমি আবারও বলছি, তার দায় কি সুতপা নেবে? তাহলে আমি সেদিন সুতপাকে বলে কিচ্ছু ভুল কাজ করিনি। অনেকেই বলছে না এই সময় কোথায় সঙ্গীতা ম্যাডাম, এই সময় সঙ্গীতা ম্যাডামের টিমের লোকরা কোথায়? আমরা সব দেখতে পাচ্ছি, সঙ্গীতা ম্যাডামও দেখতে পাচ্ছে, ঠিক আছে? সময় এলে রাস ঠিক টেনে নেবে, রাস ছেড়ে দেওয়া হয়েছে ঠিক টেনে নেবে। সুতপা একটু বাড়াবাড়িটা করছে, আমি বুঝতে পারছি। তোমরা যারা যারা সঙ্গীতা ম্যাডামকে টানছো না, যে কেন সঙ্গীতা ম্যাডাম কিছু বলছে না, সেটা বুঝতে পারছি তোমাদের স্বাভাবিক রাগ হচ্ছে, যেহেতু ম্যাডাম সব বিষয় মানে অসৎ মানুষের শায়েস্তা করে, সৎ মানুষের পাশে দাঁড়ায়, তো সেই জায়গা থেকে তোমাদের রাগ হওয়ারই কথা। কিন্তু দিদিভাই ব্যস্ত আছে, তাই দিদিভাই দেখতে কি পাচ্ছে না? সব দেখতে পাচ্ছে, সব নোটিস করছে। দিদিভাই আসবে। আর যারা যারা বলছো না যে সোমা দিদিভাইকে আসতে বলো, সুতপার একটা ব্যবস্থা নিতে বলো, একটা গর্ভবতী মাকে নিয়ে যেভাবে কাটাছেড়া করছে, যেভাবে মারিয়া চোখের জল ফেলছে, জাস্ট মেনে নেওয়া যায় না, সে তো এখন গর্ভবতী, তুমি কিছু বলো দিদিভাইকে। দিদিভাইকে বলার দরকার নেই, দিদিভাই চোখ কান খোলা আছে। কেন বলো তো? সে যে কাজটা করে সমাজে, তাকে চোখ কান চারিদিকে খুলে রাখতে হয়, চারিদিকে নজর রাখতে হয়, ঠিক আছে? তাই তার নজর আছে, আমার বলার আগেই তার নজরটা আছে। তাও দিদিভাইকে বলবো, তোমাদের চাপ নেই, দিদিভাইয়ের নজর আছে, আমি তাও বলবো। দিদিভাই আসবে, আমিও জানি না দিদিভাই কবে আসবে। দিদিভাই যখন আসবে তখন তোমরা ঠিক জানতে পারবে, কমিউনিটি পোস্ট দিদিভাই দিয়ে দেবে, ঠিক আছে? আর সুতপা অতিবার বেড়েছে, সুতপার বারটা আবার কমাতে হবে, অবশ্যই দিদি সেটা করবে। আর মারিয়াকে বলবো, দেখো কিছু শকুনের অভিশাপে গরু যখন মরে না, এটাও মানতে হবে, কিছু শকুনের জন্য চোখের জল ফেলে নিজের ক্ষতি করার দরকার নেই। তুমি মারিয়া চোখের জল ফেলো না, তোমার বাচ্চাটার ক্ষতি হতে পারে, এর দায় কিন্তু কেউ নেবে না, ঠিক আছে? তখন তোমাকেই বলবে লোকের কথায় কেন কান দিয়েছো, কিন্তু কান না দিলেও কানটা চলে আসে। এমন এমন কথা লোকে বলে, খারাপ লাগে। যতই ভাবি কান দেবো না, আমাকেও লোকে এমন এমন কথা বলে, মাঝে মাঝে খারাপ আমারও লাগে। এই যে কত মানুষের কত কিছু করে তারপরে লোকের কাছ থেকে খারাপটাই শুনতে হয়, ঠিক আছে? যারা করে তাদেরকে খারাপই শুনতে হয়, এটা সত্যি কথা, এটা বাস্তব কথা। তুমি যত করবে ততই তোমাকে গাল খেতে হবে, যারা করে না তাদেরকে গাল খেতে হয় না। তাই আমি বলছি, তুমি চোখের জল ফেলো না, বাচ্চাটার ক্ষতি করো না, বাচ্চাটার উপর এফেক্ট পড়বে। আর এই যে সুতপার মতো কিছু কুমনের মানুষরা আছে, তারা এরকমই কাজ করবে, তাদের দ্বারা কোনো ভালো কাজ হবে না, তাদের হাত দিয়েও কোনো ভালো কাজ হবে না, তাদের মুখ দিয়েও ভালো কথা বেরোবে না। তাই এদের কথা কান দিও না। যতই বলি মারিয়া আমি কান দিও না, কানটা চলে আসে। সোশ্যাল মিডিয়াতে যেহেতু তুমিও কাজ করো, তাই কান চলেই আসবে। সুতপাকে একটাই কথা বারবার বলবো, একটা গর্ভবতী মাকে নিয়ে এইভাবে কথা না বলাটাই তোমার ভালো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মারিয়ার পাশে আমি অবশ্যই আছি। ভিডিও আসছে না বলে তোমরা ভাবছো আমি ভিউজ পাচ্ছি না বলে মারিয়াকে নিয়ে বলছি না, এটা ভুল কথা। আমি ব্যস্ত আছি তাই মারিয়াকে নিয়ে বলা হচ্ছে না। আর যে ভিডিওগুলো করে রাখছি না, সেগুলো রাত্রেবেলায় করে রাখছি বলেই কিন্তু আমি পরের দিন পোস্ট করতে পারছি, এটাও সত্যি কথা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, শুভরাত্রি।